বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে দূর থেকে প্রেমে পাগলপারা করে নিজের কাছে হাজির করার, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার, সকল গোপন বিষয় সম্পর্কে অবগত হওয়ার, এই গোপন জ্ঞান দ্বারা মুসলমান নরনারীদের উপকার করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন, এর আগে চারটি নুজুম সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি, আমল কিভাবে করতে হবে সেটি জানিয়েছি। আজকে 5 নাম্বার নজুম সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। এটি হচ্ছে জোহরা নজুম। আপনারা হচ্ছে যেটিকে অনেকেই শুক্র গ্রহ বলে থাকেন। আপনারা কি জানেন যে তৃতীয় আসমানের ফেরেশতাদের আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছিলেন, মহান আল্লাহ পাকের এই 30টি নামের দ্বারাই হচ্ছে আল্লাহ তাআলা এই তৃতীয় আসমানের ফেরেশতাদের সৃষ্টি করেছিলেন। তারা সবসময় আল্লাহ তাআলার অনুগত করে থাকেন এবং মহান আল্লাহ তাআলার মহিমার সবসময় প্রশংসা করে থাকেন। এজন্য যখনই কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নামগুলো দ্বারা এই ফেরেশতাদের আহ্বান করবেন, তখনই তারা আল্লাহ তাআলার হুকুমে তাদের কাছে সাড়া দিবে। যখন তারা আপনার কাছে এসে উপস্থিত হবে, চারদিক আপনি অজান্তেই দেখতে পাবেন আলোকিত হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে সর্বশ্রেষ্ঠ পর্দা, সর্বশ্রেষ্ঠ উল্কা, এবং এটির এত ক্ষমতা রয়েছে প্রতিটি খারাপ আত্মাকে পুড়িয়ে ফেলতে পারে, যাকে খুশি তাকে তারা আবরণের মধ্যে আনতে পারে। এজন্য আসমান এবং জমিনের সকল উচ্চ এবং নিম্ন আত্মারা এদের তাবেদারি করে থাকে। এজন্য এই আমলটি দ্বারা আপনি যে বিষয়গুলো সম্পর্কে বললাম, প্রত্যেকটি বিষয়ই আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করা মাত্রই আপনি এটির রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখনই আপনি আমল করবেন, সে ব্যক্তি যত দূরেই থাকুক, যার জন্য আমল করবেন সে ব্যক্তি পাগল পাড়া হয়ে আপনার সামনে এসে হাজির হবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি থাকে, যদি স্বামী স্ত্রী দূরেও থাকে, পাগলের ন্যায় কাছে চলে আসবে। এমন প্রেম মহব্বত সৃষ্টি হবে যা আপনারা চিন্তাও করতে পারবেন না। আর যে কোনো গোপন বিষয় সম্পর্কে যদি আপনি জানতে চান, আয়নার মতো আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পবিত্র নামগুলোর অনেক গুণাবলী রয়েছে, অনেক উপকারিতা রয়েছে। সবগুলো একটি ভিডিওর মধ্যে আলোচনা করলে আপনারা হয়তোবা বিরক্ত হতে পারেন। এজন্য সবচাইতে মূল বিষয়গুলোই আপনাদের মাঝে আজকে তুলে ধরব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে পরিপূর্ণভাবে আমি যা বলবো, যেভাবে বলবো সেটিকে আয়ত্ত নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এত চমৎকার কিছু পাবেন যে আপনারা চিন্তাও করতে পারবেন না। অতি তাড়াতাড়ি আপনাদের মাঝখানে নিয়ে আসবো মিত্রুন আলাইহিস সালাম, যিনি হচ্ছে জিন এবং রুহানি জগতের ফেরেশতাদের উপর কর্তৃত্ব করেন, যার কথা জিনরাও কখনো অমান্য করার সাহস রাখে না। আপনারা এই যে 30টি নাম পাঠ করবেন, এগুলো আসলে আপনারা কি পাঠ করবেন বাংলাতে এর অর্থগুলো আমি বলে দিচ্ছি, এরপরে কিভাবে আমল করবেন প্রতিটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। আপনি বলবেন, আপনি পবিত্র হে মহিমা এবং মর্যাদার অধিকারী, আপনি মহিমান্বিত হে মহিমা ও ক্ষমতার অধিকারী, আপনি মহিমান্বিত হে অনুগ্রহ ও আশীর্বাদের অধিকারী, আপনি পবিত্র হে যিনি জানেন বুকের লুকানো জিনিস, আপনি পবিত্র হে কিয়ামতের দিন সৃষ্টির সংগ্রহকারী, আপনি পবিত্র হে তিনি যার কাছে সব কিছুর গোপন কিতাব আছে, আপনি পবিত্র হে তিনি যার হাতে রয়েছে বিষয় নিয়ত, মহিমান্বিত আমার পালনকর্তা, আপনি ছাড়া উপাস্য করার মতো কেউ নেই, আপনি ছাড়া কোনো বিজয়ী নেই, আপনি ছাড়া কারো ক্ষমতা নেই, আপনার মাধ্যমে যারা জয়ী হয় তারা সবচাইতে শক্তিশালী হয় এবং আপনার মাধ্যমে মহিমান্বিত হয়। যার অধিক শক্তিশালী তার চেয়েও আপনি সর্বশক্তিমান, জীবন্ত, মহিমা ও সম্মানের অধিকারী। আপনারা বুঝতে পারছেন এই কথাগুলোর দ্বারা আপনারা কত চমৎকার বিষয়গুলো বলবেন। আপনারা হচ্ছে যারা হচ্ছে কোনো ব্যক্তিকে দূর থেকে প্রেমে পাগল পাড়া করতে চান, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করতে চান, আপনারা হচ্ছে যারা হচ্ছে যে কোনো গোপন বিষয়ে অবগত হয়ে আপনারা হচ্ছে মানুষদের উপকৃত করতে চান, তারা প্রথমে যেটি করবেন, এখানে দেখেন আমি আরবি লিখে দিয়েছি, নিচ দিয়ে বাংলা উচ্চারণ লিখে দিয়েছি। আপনাদের এই পুরো বিষয়টিকে আয়ত্তে আনতে হবে, অর্থাৎ মুখস্থ করে ফেলতে হবে। আপনি চেষ্টা করবেন প্রতিদিন অন্তত ফজরের নামাজের পরে এবং ঘুমাতে যাওয়ার আগে, যদি সম্ভব হয় 5 ওয়াক্ত নামাজের পরেই আল্লাহ তাআলার এই যে পবিত্র 30টি নাম এখানে লুকায়িত রয়েছেন, এই কথাগুলোকে আপনি পাঠ করবেন। আর যখন দূর থেকে কাউকে প্রেমে পাগলপাড়া করতে চান, তার ক্ষেত্রে তার নাম এবং তার মায়ের নাম উল্লেখ করে অথবা বাবার নাম উল্লেখ করে, অথবা যদি মা বাবা কারো নাম জানা না থাকে তাহলে তার চেহারার কথা চিন্তা করে বলবেন, আল্লাহ তাআলা তোমার এই পবিত্র নামগুলোর গুণে এক্ষণে যেন সে আমার কাছে এসে হাজির হয়। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করতে চাইলে, স্বামী অথবা স্ত্রীকে দূর থেকে কাছে আনতে চাইলে এই নামগুলো পাঠ করবেন আর মনে মনে আপনার উদ্দেশ্য বলবেন। যদি কোনো গোপন বিষয় সম্পর্কে অবগত হতে চান তাহলে এই পবিত্র নামগুলো পাঠ করবেন এবং রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ঘুমানোর বিছানায় শুয়ে শুয়ে পাঠ করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাকে হয়তোবা সর্বোচ্চ এই আমলটি 3 দিন অথবা 7 দিন করা লাগতে পারে। এমনকি প্রথম দিনেই যদি আল্লাহ তাআলার অশেষ রহমত আপনি পেয়ে যান, ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবেন সকালবেলা এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে এই আমলটি করার জন্য, 21 বার পাঠ করার জন্য, যদি সম্ভব হয় 100 বার পাঠ করবেন। এই আমলটিকে যাদের জন্য মনে করবেন সম্ভব তারা 5 ওয়াক্ত নামাজের পরেই করবেন, আর যাদের সম্ভব না তারা 2 বেলা করলেই চলবে। একাধারে 3 দিন অথবা 7 দিন এই আমলটি করবেন। যে উদ্দেশ্য নিয়ে আমল করেন ইনশাআল্লাহ এত চমৎকার বিষয় পেয়ে যাবেন। আর যারা এটিকে একাধারে 14 দিন অথবা 21 দিন আমল করতে পারবেন, এমন একটি গুণ, এমন একটি গোপন জ্ঞান আপনি পেয়ে যাবেন যা দ্বারা সারা জীবন মুমিন মুসলমান নরনারীদের উপকৃত করতে পারবেন ইনশাআল্লাহ। যা আজকে আপনাদের দিয়ে দিলাম, এটা যে কি যারা আমল করবেন তারাই কেবল বুঝতে পারবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। মন থেকে ইজাজত দিয়ে দিব। তবে কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত রুচিশীল কথা বলার মাধ্যমে কথা বলবেন। ইনশাআল্লাহ মন থেকে ইজাজত দিয়ে দিব। এত উচ্চ শিখরে পৌঁছে যাবেন যা আপনার কল্পনার বাইরে। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।